আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের নিশ্চয়ই মনে আছে যে দুদিন আগে আমি একটা কন্টেন্ট করেছিলাম সেটার বিষয়বস্তু ছিল দ্বৈত নাগরিকত্ব বা ডুয়েল সিটিজেনশিপ আমি সেখানে বলার চেষ্টা করেছিলাম যে আমাদের দেশের রাজনৈতিক অঙ্গনে এবং বিভিন্ন ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্রে যত দুর্নীতি হয় সেই দুর্নীতি হওয়ার ক্ষেত্রে একটা বড় গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হিসেবে কাজ করে এই দ্বৈত নাগরিকত্ব বা ডুয়েল সিটিজেনশিপ কারণ যার মনে করেন এদেশেও নাগরিকত্ব আছে আবার ধরেন কানাডায় নাগরিকত্ব আছে তার তো ডুয়েল সিটিজেনশিপ সে এখানে দুর্নীতি করে যখন কানাডায় চলে যায় সে ইজিলি আরেকটা দেশে কিন্তু আশ্রয় পেয়ে যায় এবং বাকি জীবন সেখানে আনন্দের সঙ্গে কাটাতে পারে যদি তার দ্বৈত নাগরিকত্ব না থাকতো তাহলে সে অন্য কোনো দেশে যেতে পারতো না এই যে সেই তাকে থাকতে হতো এবং তার একটা বিচারের আশঙ্কা থাকতো এই বিচারের ভয়ে সে হয়তো দুর্নীতি করতে একটু বিরত থাকত কিন্তু দ্বৈত নাগরিকত্ব থাকলে সে অবাধে এই কাজগুলি করতে পারে এই কন্টেন্টের উপর যে কমেন্টগুলো এসেছিল সেই কমেন্টগুলোর থেকে কিছু কমেন্টকে নিয়ে আমাদের আজকের দর্শকের কথা আপনারা জানেন আমি দর্শকের কথা নিয়মিতই করে থাকি আপনাদের মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ সে কারণেই এই আলোচনাগুলি আমি করি এখন আমি আজকে সেই অনুষ্ঠানের যে কমেন্টগুলো ছিল অনেক কমেন্ট ছিল সেখানে সেই কমেন্টগুলোর থেকে প্রথম যে কমেন্টটা আমি নিয়েছি সেটা লিখেছেন মিস্টার তাহমিন মিস্টার তাহমিন লিখেছেন ভাইজান একদম করিজায় হাত দিছেন আমি এটা অনেক পরিচিত প্রভাবশালীকে বলেছি সবাই নিজেরাই সুবিধাভোগী দুর্নীতি মুদ্রা পাচার এবং জঙ্গিবাদের প্রধান কারণ এই দ্বৈত নাগরিকত্ব আপনাকে অনেক ধন্যবাদ এই বিষয়টিতে আলোকপাত করার জন্য দ্বিতীয় লিখেছেন কে তিনি লিখেছেন অনেক দিন পরে একটা খাঁটি কথা বললেন ভাই ডক্টর ইউনুসের সরকার অনেক সংস্কার করবেন বলে শোনা যাচ্ছে দ্বৈত নাগরিকত্বের সহজ সংস্কারটা কি তারা করতে পারবেন এরপরে যে কমেন্টটা আছে সেটা লিখেছেন সৈয়দ এমদাদুল হক তিনি লিখেছেন ভাই আপনার এই বিশ্লেষণের কোনো গুরুত্ব কি এদেশের এই রাজনৈতিক সম্মানিত নেতা ও রাজনৈতিক বেশাদের কর্ণকুহরে কখনো পৌঁছাবে এরপরের মন্তব্যটা হলো হানিফ রহমান তিনি লিখেছেন মাসুদ ভাই আপনার কথার সাথে আমি একশো শতাংশ একমত যারা এতদিন সংস্কার সংস্কার করতেছে তারা এই ধরনের ইম্পর্টেন্ট আলোচনা করতে পারে নাই মাসুদ ভাই আপনারটাই বেস্ট আমি যদি সরকারি কোনো দায়িত্বে থাকতাম আপনাকে পুরস্কৃত করতাম ধন্যবাদ ভাই আপনাকে আমাকে পুরস্কৃত করতে হবে না আপনার এই মন্তব্যে আমি পুরস্কৃত হয়ে গেছি অনেক ধন্যবাদ আপনাকে এখন যে কমেন্টটা পড়ছি সেটা লিখেছেন জামিল মাসুদ লিখেছেন আপনার এই আবেদন কেউ শুনবে না মানবে না বাস্তবায়ন করবে না তারা সংস্কার করবেন যারা সংস্কার করবেন তারা তো দ্বৈত নাগরিক প্রায় সবাই যারা ভবিষ্যতে সংস্কার অনুমোদন করবেন তারাও দ্বৈত নাগরিকত্ব পছন্দ করবেন মিস্টার শহীদুল ইসলাম সাগর লিখেছেন আচ্ছা ইউনুস্কাক কোন কোন দেশের নাগরিক জাস্ট জানার জন্য জানতে চাওয়া ভাই শহীদুল ইসলাম সাগর সাহেব এই প্রশ্নটা কিন্তু আমার ওই কন্টেন্টটা আমি নিজেও করেছি আমি জানতে চেয়েছি আমি ওনার সম্বন্ধে অনেক কিছু শুনি আমার কাছে যেহেতু শুনির দৃষ্টি কোনো প্রমাণ নেই কি সে কারণে আমি ওনার কাছে প্রশ্নটা করেছি যে আপনি কোন কোন দেশের নাগরিক যদি উনি জানাতেন আমরা খুশি হতাম কেন যিনি আমাদের দেশ চালাবেন সরকার চালাবেন তার সম্বন্ধে তো আমাদের একটু আগ্রহ থাকতেই পারে তাই নয় কি এরপরে মন্তব্য লিখেছেন মোহাম্মদ মনিরুজ্জামান তিনি লিখেছেন আপনার সাথে আমি একমত কিন্তু কথায় কথা হল ইউনুস সাহেবের হাতে তো আমাদের দেশ এখন উনি নিজেও তো অন্য দেশের নাগরিক সিরাজ সাজু লিখেছেন ভাই তারেক রহমান কোন দেশের নাগরিক সৎসাহস থাকলে বলে যাবেন এটা সৎসাহসের কী আছে ভাই এই প্রস্তাব আপনি করতে পারেন আমিও করতে পারি কারণ আগামীতে তারে রোমায় দেশের রাজনীতিতে একটা বড় ফ্যাক্টর কাজে আমাদের জানার আগ্রহ থাকতেই পারে আমি যদি হাসিনাটা জানতে চাইতে পারি তাহলে একটু জানতে চাইতে পারবো না কেন আমি যদি ডক্টর ইনুসিলে জানতে চাইতে পারি তাহলে একটু জানতে চাইবো না কেন এখানে সাহসের কোনো ব্যাপার না কিন্তু আপনি একটু প্রশ্ন করবেন এটা সাহসের দরকার কি আছে যে কেউ তো প্রশ্ন করতে পারে প্রশ্ন করার অধিকার তো আপনার নাগরিক অধিকার আমারও নাগরিক অধিকার আমিও প্রশ্ন করলাম তারেক রহমানের পক্ষ থেকে যিনি পারেন জানেন দয়া করে জানিয়ে দিবেন দিন ধরে বিডেনে থাকেন তবে আমি জেনেছি উনি সেখানে রাজনৈতিক আশ্রয়ে আছেন আশ্রয় থাকলে ওখানকার নাগরিক বোধ হয় না আমি ঠিক শিওর না কাজে আমি এটা জানতে চাই আপনার মতো এফ আর এটা কি ফারুক কি বুঝতে পারছি না এফ আর এই হলো নামটা উনি লিখেছেন কামাল সাহেব কথাটা একটু বেশি বলে ফেললেন না কি উল্টাইছেন দেশে থেকে টাকাটা যখন আসে দেশে তখন ভালো লাগে না প্রথম কথাগুলো সঠিক আপনার মতের সাথে আমিও কিন্তু পরেরগুলো একটু ভেবে দেখবেন সুইজারল্যান্ড থেকে এরপরের মন্তব্যটা লিখেছেন যে নিজের অনেক বড় একটা মন্তব্য দ্য কর্ন ফিল্ডাম এক ভদুল লিখেছেন উনিও ওই একই লাইনে লিখেছেন যে মাসুদ কামাল এ লোক নিজেকে অনেক পণ্ডিত মনে করে সেই দ্বৈত নাগরিক নিয়ে অনেক কথা বলল কিন্তু সে ভুলে গেছে যারা দ্বৈত নাগরিকত্ব নেয় তারাও জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক তারা প্রবাসী ও বটে এই প্রবাসীরা একাত্তর সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশকে সঠিক নির্দেশনা দিয়ে আসছে গত ষোলো বছর কাল নাগিনী শেখ হাসিনার ইত্যাদি অনেক কথা লিখেছেন তারপরে উনি শেষ দিয়ে যে লিখেছেন যে কথাটা মাসুদ কামাল আপনি নিজেকে বেশি পণ্ডিত মনে করেন না আপনার মনে যা আছে তা বক বক করে ইউটিউবে প্রচার করবেন আর জনগণ তা মেনে নেবে এটা ভাবলেন কিভাবে এই দ্বৈত নাগরিকরা জন্মসূত্রে বাংলাদেশি প্রবাসী ও রেমিটেন্স যোদ্ধা আপনি রেমিটেন্স যোদ্ধাদের অপমান করলেন ভাই অপমান না রে ভাই কেন অপমানটা নিজের গায়ে নিচ্ছেন প্রবাসীরা দেশের জন্য অনেক কিছু করেন কোনো সন্দেহ নাই আমি কেবল বলেছি যে প্রবাসীরা আর যদি প্রবাসে থাকে তো ওনারা কীভাবে জাতীয় নির্বাচনে অংশ নেবেন ওনারা কীভাবে জনপ্রতিনিধি হবেন ওনারা যদি জনপ্রতিনিধি হন তখন প্রবাসে থাকতে পারবেন উনি কি প্রবাসের থেকে এমপি হতে এমপি গিয়ে চালাতে পারবেন উনি কি প্রবাসী থেকে উপজেলা চালাতে পারবেন নাকি ইউনিয়ন প্রবাসী চালাতে পারবেন আমি সেটাই বলেছি যখন আপনি ইউপি নির্বাচন করেন যে কোনো নির্বাচন করবেন তখন আপনাকে ওই প্রবাসেরটা ছেড়ে আসতে হবে ওই নাগরিকত্ব ত্যাগ করে আসতে হবে আর রেমিটেন্সের ব্যাপারে আমি তো কোনো আপত্তি করি নাই ভাই রেমিটেন্স অনেক ভালো জিনিস এটা আমিও টের পাই আমিও কিন্তু রেমিটেন্স জানি আমি ইউটিউবের মাধ্যমে কিন্তু গুগল থেকে অর্থ পাই এবং সেটা আমি ট্যাক্স দিই কে যে আপনি বরং যে রেমিটেন্সটা পাঠাবো ট্যাক্স দিতে হয় না তো ট্যাক্স ফ্রি কে যে এইভাবে এত মানে মানে আমি বেশি বুঝি বেশি পণ্ডিত মনে করি এটা ঠিকটা আমি নিজেকে পণ্ডিত মনে করি না আমি একজন নিতান্তই সাধারণ মানুষ একটা প্রশ্ন করলে যদি সেই প্রশ্নটা আপনার গায়ে লাগে তাহলে আমাকে অন্যকে পণ্ডিত মনে করা তো কোনো কারণ নাই রে ভাই এত না আমি আপনার দেশের আপনার মতো একজন নাগরিক এখানে আরেকটা লিখেছেন উনি এরকমই যে আবু এনাম তালুকদার উনি লিখেছেন আপনার ইদানিং কথাবার্তা ফকর ফকর বন্ধ করুন আমরা বাহিরে এসেছি বলে দেশে রেমিটেন্স বাড়ছে আপনার যদি ক্ষমতা থাকে তাহলে নিজেও আপনি চেষ্টা করেন আমরা সৎ উপায় উপার্জন করি আমিও দৈত না করি ভাই সৎ উপায় তো উপার্জন আমিও করি আপনি আমার প্রত্যেকটা পয়সার হিসাব নেন আমিও রেমিটেন্স আনি হিসাব নেন ফকর ফকর বন্ধ করার ইয়াস ভাই বুঝি না একটা জিনিস লক্ষ্য করেছেন প্রিয় দর্শক যে তিনজন প্রবাসীর বক্তব্য আমি পড়লাম আপনি ওনাদের কথা স্টাইলটা লক্ষ্য করেন ওনাদের মধ্যে কিন্তু এক ধরনের অহংকার বোধ এক ধরনের অন্যকে অপমান করার একটা টেন্ডেন্সি কিন্তু কাজ করছে কিন্তু এটা ঠিকটা ভাই আপনি অবশ্যই অনেক করেন আপনি দেশ ছেড়ে আপনার বউ বাচ্চা ফেলে হয়তো চলে গেছেন অথবা যেহেতু দৈজনাগরিক হয়তো তাদের নিয়েও গেছেন সবই ঠিক আছে আমি আপনাদেরকে অবশ্যই স্যালুট করি কিন্তু যাই হোকরা মানুষকে অপমান করেন না আপনি প্রবাসে গিয়েছেন বলে এ দেশের মানুষ মানুষ নয় এভাবে ভাববেন না প্লিজ আমি কিন্তু একটা কথাই বলেছি সবই ঠিক আছে কিন্তু আপনারা যখন দ্বৈত নাগরিক হবেন যখন আপনি আমেরিকান নাগরিক হবেন তখন আপনি কিভাবে এখানকার একটা নির্বাচনে অংশ নেবেন আপনি আমাকে এই কথাটা বলেন আপনি যদি আমেরিকায় থাকবেন আপনার তো এক পা ওখানে এক পা এখানে তাহলে আপনি যদি এই দেশের উন্নতি করতে চান তাহলে আপনি এখানে সরাসরি যদি অংশ নিতে চান যে আমি নিজেই এমপি হব মন্ত্রী হব তাহলে আপনি আমেরিকান নাগরিক থাকবেন কেন ওইটা ত্যাগ করে আপনি এখানে মন্ত্রী হবেন আপনি আপনি নাগরিক থাকবেন আপনার বাংলাদেশের মন্ত্রী হতে চাইবেন তার ভাই হবে না আপনি নয় ভালো মানুষ আপনি সৎ লোক আমি মানি মানলাম কিন্তু সবাই তার আপনার মতো সৎ নয় এই জিনিসটা আপনাদের ভাই মাথায় রাখতে হবে আচ্ছা আমি এরপরে যে মন্তব্যটা পড়ব সেই মন্তব্যটা লিখেছে লিখেছেন শাহীন শাহিন আক্তার তিনি লিখেছেন ধন্যবাদ আপনাকে নিজের দলের নেতাদের সম্পর্কে এত সুন্দরভাবে সমালোচনা করার জন্য এরপরে লিখেছেন মোহাম্মদ ইব্রাহিম তিনি লিখেছেন ভাই আপনি আওয়ামী লীগের বিপক্ষে বলেন কেন তীব্র নিন্দা জানাই মানে আওয়ামী লীগের মধ্যে বলতে পারবো না আর আগের জন কেমন বলি ভাই এটা আমার দল আওয়ামী লীগ না আমি আগেরবার বলেছি বহুবার বলেছি আমি আওয়ামী লীগ করি না আমি বিএনপিও করি না আমি জীবনে কোনোদিন আওয়ামী লীগে ভোট দিইনি আমি জীবনে কোনোদিন বিএনপিকেও ভোট দিইনি এটা আমাকে ওই সমস্ত দলের মধ্যে ঢুকায় না প্লিজ আমি সব দলের প্রশংসা করি ভালো কিছু করলে মন্দ কিছু করলে সব দলের সমালোচনা করি এরপরে মন্ত্ররা লিখেছেন জামিল মাসুদ তিনি লিখেছেন হাসিনা এবং তার পরিবার নিয়ে এত নেতিবাচক কথা বলে আবার তাদের পুনর্বাসনের জন্য অংশগ্রহণমূলক নির্বাচনে সাফাই জ্ঞান কেন আপনার বিশ্লেষণে এত বৈপরীত্য কেন না এটা বৈপরীত্য না হাসিনা এবং তার পরিবার নেতিবাচক কথা বলেছে তারা নেতিবাচক কাজ করেছে বলে বলেছি এই নেতিবাচক কাজ যদি আমার ভাইও করতো আমি তাও করতাম আর ওনাদের পুনর্বাসনের জন্য আমি কখনোই চাইনি আমি কখনোই হাসিনা এবং তার পরিবারকে পুনর্বাসন করতে বলি বলিনি কেউ বলতে পারবে না হ্যাঁ আমি অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছি কারণ হাসিনা এবং তার পরিবার ছাড়াও আর অনেক লোক আওয়ামী লীগ করে যাদের কোনো অপরাধ নেই যাদের কোনো অপরাধের নামে তাদের বিরুদ্ধে কোনো মামলা বদম অপরাধ প্রমাণিত হয়নি সেই লোকগুলোকে আপনি নির্বাচন করতে দেবেন না কেন তারা কি ভোট দেবে না তাদের যদি ভোট দিতে দেন তো নির্বাচন করতে দেবেন না কেন আমি এভাবে কথা বলেছি ভাই প্লিজ বোঝার চেষ্টা করেন আমাকে আওয়ামী লীগের মধ্যে ঢুকাই দেন না একই রকম বক্তব্য একটা মাসুদ কামালের কথা বদলে গেছে শেখ হাসিনার পরিবার ও মন্ত্রীদের নিয়ে সমালোচনা নেমেছেন ব্যাপার কি যিনি ডক্টর ইউনুসকে আকামা অপদার্থ আখ্যা দিয়ে বিদায় হতে বলেছেন গত দুই মাস যাবৎ আওয়ামী লীগের পুনর্বাসনের পক্ষে আওয়াজ তুলেছেন সেই মাসুদ কামাল এখন শেখ হাসিনার বদনাম নেমেছেন কারণ কি ভাইরে শেখ হাসিনার পরিবার এবং মন্ত্রীদের সমালোচনা আমি সব সময় করেছি কারণ তারা ভালো কাজ করেননি আবার আওয়ামী লীগের পুনর্বাসনের কোনো প্রস্তুত নাই আওয়ামী লীগ তো আছে পুনর্বাসন করবেন কেন আপনি আওয়ামী লীগকে কি আপনি নিষিদ্ধ করছেন করেন নাই আর ডক্টর ইউনুসকে আকামা অপদার্থ আমি কখনোই করি নাই আমি ডক্টর ইউনুস যে কাজগুলি পারছিলেন না যে কাজগুলো করতে ব্যর্থ হচ্ছিলেন সেগুলো সমালোচনা করেছি আবার যেগুলো করতে পেরেছেন যেগুলো ভালো করেছেন তার প্রশংসা করেছি সিম্পল তো এভাবে দেখেন তারপরে মন্তব্যরা লিখেছেন রেজল করেন তিনি লিখেছেন কথা সত্য কিন্তু প্রশ্ন হচ্ছে আপনি কি অন্য কোনো দেশের নাগরিক হওয়ার সুযোগ পাওয়ার পরও তা নেন নাই দয়া করে জবাব দেবেন এটা জবাব দেওয়ার কিছু নেই ভাই আমি কোনো দেশের নাগরিক হওয়ার কোনো সুযোগই পাই নাই কোনোদিন অ্যাপ্লাইও করি নাই কাজেই পাওয়া নেওয়ার আমার কোনো প্রশ্নে উঠে না এরপরের মন্তব্যটা লিখেছেন আব্রাউর হুসাইন তিনি লিখেছেন সত্য কথা বলার সময় মাসুদ কামাল সাহেবের অঙ্গভঙ্গি শান্ত ও ধৃষ্টি আর মিথ্যা কথা যে ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে বলেন তখন আচরণে কর্কশ ও উগ্রতা প্রকাশ পায় সুতরাং দর্শক শ্রোতারা তার দুই ধরনের আচরণ দেখে সিদ্ধান্ত নিতে পারবো আসলে সে কি বলছে ভাই আপনি আমাকে নিয়ে অনেক গবেষণা করেছেন আপনার কাছে অনেক কৃতজ্ঞতা ভাই ঘটনাটা সেরকম কিছু না ডক্টর ইউনুসের বিরুদ্ধে যখন আমি বলি তখন বলার মতো কারণ থাকে বলি বলি কারণ না থাকলে বলতাম না ডক্টর ইউনি কি ফেরস্তা ভাই তো না মানুষ তো পৃথিবীতে একটা মানুষ দেখাতে পারবেন যার কোনো ভুল নাই অথবা একটা মানুষ দেখাতে পারবেন যার কোনো শুদ্ধ নাই কোনো ভালো নাই ভালো মন্দ মিলেই মানুষ ভুল ত্রুটি মিলেই মানুষ ডক্টর ভুল করেন এবং ভুল করেন যখন তখন সমালোচনা করি যখন ভালো করেন তখন প্রশংসা করি এখানে শান্ত আমি শান্তকে আমি মানে উগ্রতা প্রকাশ পাচ্ছি এখানে কর্কশ এটা